নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Anant Raj এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি তাদের টপ লেভেল থেকে প্রায় 35 থেকে 40%-এরও বেশি ডাউন হয়ে আছে। ইনভেস্টারদের মাথায় হাত, বর্তমানে আপনারা কী করবেন? তো আজকের এই ভিডিওতে এই শেয়ারের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো যে কোয়ার্টারলি রেজাল্ট কেমন এসেছে, ভালো না খারাপ, বা এই শেয়ারটি বর্তমানে ভালো না খারাপ, কোন কোন সেগমেন্টে কাজ করে, সমস্ত কিছু বুঝিয়ে বলবো আজকের এই ভিডিওতে। বাট তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, এটা একটা ছোট্ট চ্যানেল, investsikhun channel, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকে যদি একজন করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা অনেকটাই বড় হতে পারবে, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো এবং আমিও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট প্রতিনিয়ত পোস্ট করতে থাকবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটা করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। এবং পরবর্তীকালে আপনি কোন শেয়ারের অ্যানালিসিস ভিডিও দেখতে চান শেয়ারের নামটা কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন এবং আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, এই শেয়ারটি একদিনে প্রায় 6 থেকে 6.5% মতো ডাউন হয়ে গেল এবং যদি আমরা 5 দিনের চার্ট প্যাটার্ন দেখি তাহলে 5 দিনে প্রায় 7% মতো ডাউন, এক মাসে প্রায় 11% ডাউন এবং যদি আমরা এক বছরের চার্ট প্যাটার্ন দেখি তাহলে এক বছরে প্রায় 37% ডাউন এই শেয়ারটি। শেয়ারটি বা কোম্পানিটি কোন ক্ষেত্রে কাজ করে? কোম্পানি কাজ করে রিয়েল এস্টেট এবং কোম্পানিটি এন্ট্রি নিতে চলেছে ডাটা সেন্টারের মধ্যে। তাহলে কোম্পানি তো ফিউচারিস্টিক সেগমেন্টে কাজ করে, কিন্তু শেয়ারের মধ্যে গ্রোথ নেই কেন? তার যে প্রশ্নের উত্তর সেটা লুকিয়ে আছে কিন্তু ফান্ডামেন্টালে। তো চলুন ফান্ডামেন্টালটা আপনাদের বুঝিয়ে বলছি ভালো না খারাপ, বাট তার আগে ভিডিওটি একটি লাইক করুন। Anant Raj এই শেয়ারের মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় 18,000 কোটি, অর্থাৎ এটা একটা small to medium cap company এবং স্টকের পি ভ্যালুয়েশন কত চলছে 34, ইন্ডাস্ট্রিয়াল পি কত চলছে 31। তাহলে ভ্যালুয়েশন ঠিকঠাক আছে, প্রায় হালকা একটু ওভার ভ্যালু হয়ে আছে। ROC যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু 11%, খুব বেশি ভালো নয়, এটা একটা নেগেটিভ পয়েন্ট। এবং ROE যদি দেখি তাহলে 10%, এটাও কিন্তু গুড বা এক্সিলেন্ট বলা যাবে না, বা জাস্ট মোটামুটি চলবে, ওকে, খুব বেশি ভালো যাকে বলা যায় না, ওকে। এরপরে দেখবো যে প্রোমোটারের হোল্ডিং আছে 57%, প্লেজ কোনো কিছু করে নেই, এটা একটা ভালো পার্সেন্টেজ বা ভালো গুড পয়েন্ট। এবং 3 নম্বর হচ্ছে কোম্পানির চেঞ্জ প্রোমোটার হোল্ডিং, চেঞ্জ হচ্ছে, প্রোমোটার তাদের পার্সেন্টেজে অর্থাৎ তাদের স্টেককে প্রায় 2.5%-এরও বেশি সেল করে দিয়েছে, এটা একটা ছোট্ট নেগেটিভ পয়েন্ট। ওকে, আমার কাজ হচ্ছে আপনাদের সঙ্গে নেগেটিভ এবং পজিটিভ পয়েন্টগুলোকে তুলে ধরা। ডিভিডেন্ড কোম্পানি কিন্তু তেমন কোনো ডিভিডেন্ড ইল্ড দিচ্ছে না, ফেস ভ্যালু 2, EPS চলছে 15। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির যে রিটার্ন, কোম্পানির রিটার্ন যদি আমরা দেখি যে 1 উইকে কোম্পানি কিন্তু 9% মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে এবং এক মাসে রিটার্ন দিয়েছে -11%, 3 মাসে রিটার্ন দিয়েছে -18%।
তাহলে এক মাসে, এক সপ্তাহতে, 3 মাসে কোম্পানির কিন্তু কোনো রিটার্ন নেই। কোম্পানির ফান্ডামেন্টাল হয়তো ভালো হতে পারে, কিন্তু টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কিন্তু উইক, দুর্বল দেখা যাচ্ছে। কোম্পানিতে এফআইআই হোল্ডিং আছে 11%, ডিআই হোল্ডিং আছে 5%, পাবলিক হোল্ডিং আছে 26%। উইকলি ভলিউম যাচ্ছে ভালোই পরিমাণে আছে। প্রফিট গ্রোথ 36%, সেলস গ্রোথ 22%। সবগুলো রেশিও টুকটাক ভালো খারাপ মিলে সব কিছু আছে। কিন্তু মনে রাখবেন, টেকনিক্যাল চার্ট প্যাটার্ন বলেও কিন্তু অনেক জিনিস হয়। কোম্পানির ফান্ডামেন্টাল ভালো হতে পারে, কিন্তু টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কিন্তু বর্তমানে উইক বা দুর্বল যাকে বলা হয়। ওকে, এরপরে চলুন কোম্পানি কোয়ার্টারলি যে রেজাল্ট, কোয়ার্টার 3 রেজাল্ট, সেটা নিয়ে আলোচনা করছি। কোয়ার্টারলি রেজাল্টে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে সেলসে দেখতে পাচ্ছেন যে ডিসেম্বরে এসেছে 642 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল 631 কোটি এবং 2024-এর ডিসেম্বর কত ছিল 535 কোটি। অর্থাৎ ইয়ার অন ইয়ার তাদের সেলসটাও বেড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার তাদের সেলসটাও কিন্তু বেড়েছে। এটা একটা পজিটিভ দিক। ওকে ওকে এরপরে আমরা দেখব যে কোম্পানি অপারেটিং প্রফিট। দেখুন অপারেটিং প্রফিট আগের কোয়ার্টারে কত ছিল 168, এইবারে কত এসেছে 170। তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক। আগের কোয়ার্টারে কত, সরি আগের বছর ডিসেম্বর কোয়ার্টারে কত ছিল 134। তাহলে ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক, এটা একটা বেড়েছে, এটাও একটা গুড সাইন বা ভালো পয়েন্ট। ওকে ওকে এরপরে আমরা দেখব যে অপারেটিং প্রফিট পার্সেন্টেজটা কিন্তু একটু প্রায় 1% মতো ডাউন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগের কোয়ার্টারে যেখানে ছিল 27%, এইবারে হয়েছে 26%। তো এটা হালকা ফুলকা ডাউন হয়ে গেছে কোয়ার্টারলি অনুযায়ী, কিন্তু আগের বছরের যদি তুলনা দেখি 25 থেকে 26 হয়েছে, তাহলে এটা একটা বেটার আছে, খুব বেশি নেগেটিভ পয়েন্ট নয়। ওকে, এরপরে আমরা দেখব সরাসরি নেট প্রফিট। নেট প্রফিট যদি দেখি, আগের বছর ডিসেম্বর কোয়ার্টারে কত ছিল 110 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল 138 কোটি, এইবারে নেট প্রফিট কত হয়েছে 144 কোটি। অর্থাৎ নেট প্রফিট হোক বা নেট যে রেভিনিউ বা সেলস, সেটা ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক, অনেকটা কিন্তু বেড়েছে। এটা একটা পজিটিভ দিক কোম্পানির ক্ষেত্রে। ওকে, এরপরে আমরা দেখব যে ইনভেস্টার প্রেজেন্টেশন। দেখুন ইনভেস্টার প্রেজেন্টেশন যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে প্রোমোটারের যে হোল্ডিং, প্রথমেই দেখিয়েছিলাম যে প্রোমোটার তাদের মালকে বিক্রি করেছে, সেল করেছে, 2.5% দেখিয়েছিলাম। এখানে দেখুন সেপ্টেম্বর 2025-এ ছিল 60% কোম্পানির যে স্টেক, দেখতে পাচ্ছেন এখানে প্রোমোটার, প্রোমোটার বলতে গিয়ে কোম্পানির মালিক। অনেকেই হয়তো জানেন না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। হ্যাঁ, আপনাদের যদি এনি কোনো শেয়ার মার্কেট নিয়ে কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে বা কোন শেয়ার ভালো না খারাপ জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সময় হলে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন সেপ্টেম্বর 2025-এ কোম্পানির যে প্রোমোটারের হোল্ডিং কত ছিল 60%, এইবারে কত এসেছে 57%। এটাও একটা কারণ হতে পারে শেয়ারটা ডাউন হচ্ছে। এবং এফআইএ হোল্ডিং আগের কোয়ার্টারে কত ছিল 10%, এবারে বেড়েছে 11%, এটা একটা পজিটিভ দিক। ডিআইএ হোল্ডিং আগে ছিল 5, 82, এবারে হয়েছে 520, তাহলে অনেকটা কমেছে। পাবলিক ছিল আগে 23, এখন হয়েছে 26, তাহলে পাবলিকের পরিমাণ বাড়ছে। যে কোনো কোম্পানির ক্ষেত্রে বা শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনারা দেখবেন যে যেখানে এফআইআই বাড়বে, ডিআইআই বাড়বে, প্রোমোটার বাড়বে, সেটা একটা ভালো পয়েন্ট। যেখানে পাবলিক বাড়বে সেটা কিন্তু কখনোই ভালো পয়েন্ট নয়। ওকে, তো Anant Raj এই শেয়ারটির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে দেখা গেল যে কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু খুবই ভালো, কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু কমসো ভালো আসতেই আছে, কিন্তু টেকনিক্যাল চার্ট প্যাটার্ন খারাপ। তো আপনাদের দেখতে হবে মার্কেট যদি ভালো হয়, বিভিন্ন মার্কেটের যে গ্লোবাল মার্কেটের যে সেন্টিমেন্ট যদি ভালো হয়, তবেই কিন্তু এই শেয়ারগুলো উঠে দাঁড়াবে এবং আগে পারফরমেন্স দেখাবে। আপনাদের কাছে এই শেয়ারটি আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে কোনো প্রকার বাই সেল অ্যাডভাইস কোনো কিছু দিলাম না, জাস্ট এডুকেশনাল পারপাস বুঝিয়ে বললাম। বাই সেল করতে হলে আপনি আপনার নিজের বুদ্ধিতে করবেন, আমার ভিডিও দেখে কোনোভাবে করবেন না। এবং আপনি যদি আমার সঙ্গে সুইং ট্রেডিং পার্সোনালি শিখতে চান, প্রফিট করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সঙ্গে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন।